আমাকে ক্ষমা করতে গেলে লরম লজ্জা না পাও, শরম না পাও, মানে আমার কথা আমার কানে বাজে যে প্রভু আমাকে দুনিয়ার থেকে নেওয়ার আগে আমাকে কিছু দিয়ে নিতে হবে, যে তুমি ক্ষমা করেছো কি কারণে সেটা আমিও দেখি, তুমিও দেখো, অন্যান্য মানুষও দেখে, সবাই তো দাঁড়ানো থাকবে। আমি ক্ষমা ভিক্ষা চাই না, ক্ষমা ভিক্ষা চাই না, ভিক্ষা আগে চাই,
এসইওটা করতে চাই।
ক্ষমাটা অধিকার বশত চাই, বুঝেছেন?
হুম।
ক্ষমাটা আমার পাওনা। আর এখানে ক্ষমা ভিক্ষা, ওখানে ভিক্ষা না, ওখানে লেনদেনের হিসাব, ইয়াউমুল হিসাব, ওখানে তো হিসাবের বাইরে কিছু হচ্ছে না। আচ্ছা, তাহলে ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহি লা ইয়াহদিহিমুল্লাহু ওয়া লাহুম আযাবুন আলীম। এইটা আকাশকে বলেছি, এখান থেকে যারা যারা বাইরে গিয়ে বড় বড় রাসূল হয়েছেন তাদের প্রত্যেকেই যে তোমার আমাদের যার একজন আছে কি ওর নাম সুন্দর, যে ওই যে মুরাদ কথা, ওকে বলেছি দেখো এটা কিন্তু এক ইউনিট, তোমরা আগে কোরআন নিয়ে যখন পথে নামবা, কোরআন কথা মানুষের কাছে বলতে যাবা, আগে বুঝে নিও তুমি কোরআনটাকে এক ইউনিটে দেখতে পাও কিনা, এটা কিন্তু ভাঙা যায় না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মিনাল জিন্নাতি ওয়ান নাস, একটা সুতো ভাঙতে যাওয়া কিছুই পাওয়া না। দেখো তুমি সব ফুরিয়ে যাচ্ছে, আমাদের তো তিরিশ বছর চলছে ফুরাচ্ছি, আমাদের তো নতুন নতুন পড়া দিচ্ছেন আল্লাহ, আরো
নতুন নতুন বুঝ আসতেছে।
নতুন নতুন পড়া দিচ্ছেন না আল্লাহ আমাদেরকে। আর সবাই রেসালাত মেসালাত করে বাড়ি টাড়ি বানায় টানায় সব ওখানে ফুরিয়ে টারিয়ে বেচা কিনা শেষ। তাহলে ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহি লা ইয়াহদিহিমুল্লাহ, এই ব্যাপারটা একটু বুঝে নাও। কালে কোরআনকে যদি খেয়াল করবা, এটা মুখস্থ হয় কেন মানব অস্তিত্বে? এত বড় একটা ভলিউম একসাথে একটা শিশুর মনে থাকে কি করে? তা সে অ্যাকোমোডেশন আছে,
হুম, আল্লাহ দিয়ে দিয়েছেন এটা।
যিনি এই মানুষটা তৈরি করেছেন তিনি সেই অ্যাকোমোডেশন দিয়েই তৈরি করেছেন যে টোটাল ক্যাটালগটা সে ভেতরে ধারণ করতে পারবে এবং হ্যান্ডেল করতে পারবে। শিরআতান ওয়া মিনহাজান।
কথাগুলো তো কিন্তু খুব কঠিন কিছু না, খুব সহজ কথা, যে আমার মধ্যে সেই বোঝার ক্ষমতা আছে। এখন তো আমরা সব ময়লা দিয়ে ভরে গেছি সব মন, এই জন্য এটা ঢোকে না। শুনি, কথা বুঝছো, কান দিয়ে ঢোকে, মনে আসতে চায়, মন পর্যন্ত যায়, অন্তরে যায় না, অন্তর তো বন্ধ। খতাম আল্লাহ আলা কুলুবিহিম, খতাম আল্লাহ আলা আনফুসিহিম না, ওয়ালা আবসারিহিম ওয়ালা আয়ুনিহিম না, দৃষ্টির উপরে, চোখের উপরে না, ওয়ালা আযানিহিম, এবং তাদের শ্রুতির উপরে, কানের উপরে। এখন এইটা তো আমরা দেখি না, আমরা মনে করি আমাদের সবগুলো খোলা,
এই তো জানাই ছিল না।
কিছুই খোলা না।
কোরআন নাজিল হয়েছে অন্তরে, আর আল্লাহর কর্তৃত্ব সেই অন্তরের উপরে এখনো বিদ্যমান।
হ্যাঁ, তো সেইটা যে সিলগালা করা, এটা কখনো দেখেছো? দেখা তো হয়নি। আমি দেখি, রোজ রাত্রে দেখি, মাঝে মাঝে দু একদিন মিস হতে পারে, কিন্তু রোজ দেখি যে প্রভু এই যে শুনছি, এই যে দেখছি, তো তোমার মোহাম্মদের মধ্যে যেভাবে প্রিন্ট আউট হয়ে যেত, আমি কি দোষ করেছি? হয় না কেন? তাহলে এখনো প্রচুর ময়লা ভেতরে, সাফ করবে কে? ও কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার, কে দূর করবে তুমি ছাড়া? তাহলে তুমি দূর করছো না। আমি কিন্তু তোমার বিরুদ্ধে সাক্ষী দেব দাঁড়িয়ে যে আমি অনেক চিল্লাচিল্লি করেছি, কিন্তু আমার দিকে ফিরে তাকাওনি।
বল আল্লাহ তাকাও, তুমি আমার দিকে একটু দেখো, আল্লাহ আমার দিকে তাকাও একটু আল্লাহ।
সায়দা খুশি হয়ে গেছে, তাই না বল?
আল্লাহর বিরুদ্ধে সাক্ষী
একদম আল্লাহ, আল্লাহকে বলবো,
নয়
আল্লাহকে বলবো তুমি মেলা চিৎকার করেছো, তুমি শোনোই নেই আমার কথা, বুঝছো?
আর কি লাগে আর
মাআযাল্লাহ। তো ইন্নাল্লাযিনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহি লা ইয়াহদিহিমুল্লাহু ওয়া লাহুম আযাবুন আলীম। ইন্নামা ইয়াফতারি আল কাযিবা,
ইন্নামা ইয়াফতারি আল-কাযিবা
কার্যত তারাই রচনা করে মিথ্যা, আল্লাযিনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহ।
আল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহ।
দেখতে পাও আমাদেরকে, আমরা যে মিথ্যা ধর্ম বানিয়েছি, মিথ্যা রচনা করে কারা? যারা বিশ্বাস করে না আল্লাহর আয়াতকে। আসো যেখানে কাজে তুমি যেখানে হুজুরদের সামনে রাখলে তো ছ্যান ছ্যান করে ওঠে, আরে রাখেন আপনার কোরআন।
তো উলাইকা হুমুল কাযিবুন।
উলাইকা হুমুল কাযিবুন।
এখন আল্লাহ যদি আমাকে শেখান ওরাই মিথ্যুক, আমি কি করব? কারণ আল্লাহকে বলে আল্লাহ মিথ্যুক তো বলা যাচ্ছে না, বলতে গেলে তো মার খেতে হচ্ছে। এখন কি করব? তুমি আমাকে একেবারে মানে মালে বখারা বোঝো, বমাল গ্রেফতার বোঝো।
না।
বমাল গ্রেফতার বোঝো না, পুলিশ একদম রেড হ্যান্ড কট, মানে মাল সহকারে ধরেছে, চুরি করা মাল সহকারে পুলিশ ধরেছে। না, এটাকে বমাল গ্রেফতার,
বল গ্রেফতার।
মাল সহ ধরা। তো এখন তুমি তো আমাকে দেখিয়ে দিলে একেবারে বমাল, কি কারণে কারা মিথ্যাবাদী? মান কাফারা,
মান কাফারা
আবার যেন লক্ষ্য ঠিক থাকে, যারা এইভাবে অগ্রাহ্য করেছে বিল্লাহে আল্লাহকে, মিন বাদি ইমানিহি,
মিন বাদে ঈমানিহি
পরে তার যে বিশ্বাসের দাবি সে করে তার বিশ্বাসের, ইল্লা ব্যতিক্রম, মান উকরিহা, যাকে বাধ্য করা হলো,
ইল্লা মান উকরিহা, বাধ্য হয়েছে,
হ্যাঁ যাকে বাধ্য করা হলো, এ খবরদার মোহাম্মদের কাছে যেতে পারবি না, আচ্ছা আচ্ছা গেলাম না, কিন্তু কালবুহু মুতমাইন্নুন বিল ঈমান,
কালবুহু মুতমাইন্নুন বিল ঈমান
সম্পূর্ণ পরিতৃপ্ত বিশ্বাসে,
তার অন্তর তো বিশ্বাসে পরিতৃপ্ত।
ওয়ালাকিন কিন্তু, এই শুরু হলো সারাহার রওয়ানা,
ওয়ালাকিন, প্রথমবার আসছে এখানে না,
হ্যাঁ কিন্তু যা তার যার সারাহা বিল কুফরে সাদরা সাদরান সাদরান খুলে গেল অস্বীকৃতির ক্ষেত্রে যার বুক, মানে কোরআনকে বাদ দিলে যার অন্তরটা রায় দেয় যে এটা ঠিক আছে।
শারাহা বিল কুফরি সাদরা
খেয়াল করো, তুমি তাকাও গোটা ইসলামী সমাজের দিকে তাকাও। ফাআলাইহি গাদাবুন মিনাল্লাহ,
ফাআলাইহি গাদাবুন মিনাল্লাহ
তাহলে তার উপরে গজব আল্লাহ থেকে, ক্রোধ আল্লাহ থেকে, ওয়ালাহুম আযাবুন আলিম আজিম, এবং ওদের জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তি।
ওয়া লাহুম আযাবুন ওয়া লাহুম আযাবুন আলীম
যালিকা বিআন্নাহুম, কেন সারাহা বিল কুফরে সাদরান, কেন বুকটা খুলে গেল, কথা বুঝছো, কুফরের দিকে,
যালিকা বিআন্নাহুম,
এই কারণে যালিকা বিআন্নাহুম ইস্তাহাব্বুল হায়াতাদ দুনিয়া,
ইস্তাহাব্বুল হায়াতাদ দুনিয়া।
ইসলামুল
তারা কঠিনভাবে ভালোবাসে এই পৃথিবীর জীবনটা।
সারা অর্থ কি নিলাম একদম খুলে
আজকে তুমি এসেছো, আজকে আর দিবা একবারও উচ্চারণ করিনি, করেছি?
এই যে এখন বললেন, এই যে এখন বললেন, এই যে দিবা নামটা
ভয় পাই তোমাকে। এখন বললাম, ও দিবা নাম উচ্চারণ করলাম না, ও খুব ও খুব খ্যাপে, কালি দিবা দিবা করেন, আমাকে একবারও বলেন না।
এই না এই নামটা বেশি উচ্চারিত হয়ে গেছে।
হ্যাঁ কথাটা বুঝছো? ও খুব ক্রিটিক তো, বুঝছো, খুব ক্রিটিক, খোঁচায় খোঁচায় আমার কাছ থেকে এই জন্য নামগুলো।
নামটাও সহজ, দুই অক্ষরের।
চলো তাহলে এখন এখানে দেখো, খেয়াল করো যেটা, যে এখন আমি পৃথিবীতে বেঁচে থাকা আমার কাছে যদি ভালো লাগে, তাহলে আল্লাহকে অস্বীকার করা বা কোরআনকে অস্বীকার করতে ভালো লাগবে। আচ্ছা, সারাহা সাদরান, সারাহা বিল কুফরে সাদরান, কথা বুঝছো? অস্বীকৃতির ক্ষেত্রেই বুকটা খুলে গেল, মানে আমি খুব নিঃশ্বাস একটা নিলাম, ভালো লাগলো যে ব্যাপারটা, তোর এই বোঝা নিয়ে মাথায় হাঁটতাম, কি এক ঝামেলা, বাঁচলাম, হাঁপ ছেড়ে বাঁচলাম।
বাঁচলাম, বাঁচলাম।
বুঝছো কথাটা? তাহলে এরকমও হয় কারো কারো ক্ষেত্রে। কার ক্ষেত্রে হয়? ইয়াস ইয়াস্তাহিব্বু ইস্তাহাব্বুল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা।
আখিরা।
তাহাব্বুল হায়াতুদ দুনিয়া আলাল আখিরা,
ওই কাজটাই প্রমাণ করে।
হ্যাঁ, ভালোবাসে তারা পৃথিবীর জীবনটা তুলনায় পরকালের।
হুম পৃথিবীর জীবন।
ওয়া আন্না আল্লাহ, যেখানে কার্যত আল্লাহ লা ইয়াহদি আল কওমাল কাফিরিন,
আন্না আল্লাহ লা ইয়াহদি আল কওমাল কাফিরিন।
কোনোদিনই পরিচালিত করবেন না তাদেরকে যারা আয়াত অস্বীকার করবে।
যারা আয়াতকে অস্বীকার করবে,
হলো উলাইকা, ওই রকম যারা, তাবা আল্লাহু আলা কুলুবিহিম,
উলাইকা তাবা আল্লাহু আলা কুলুবিহিম
বন্ধ করে সিলগালা করে দিয়েছেন আল্লাহ অন্তরের উপরে তাদের, ওয়াসামাইহিম, এবং শুনতে পারার উপরে তাদের, ওয়া আবসারিহিম, এবং দেখতে পারার উপরে তাদের,
ওয়া সামঈহিম ওয়া আবসারিহিম
দেখতে পারে উলাইকা
উলাইকা হুমুল গাফিলুন,
উলাইকা হুমুল গাফিলুন।
হুমুল গাফিলিন।
ওরাই যারা গ্রাহ্যহীন। এই গ্রাহ্যহীন শব্দটা লাগে এরকম লোক দেখেছো? বলো। ও তো দেখে রোজ, দেখো না একজনকে।
না, আমি তো সুখবর দিব আজকে আপনাকে।
ও আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে রসগোল্লার সাথে দিতে হবে কিন্তু ওই সুখবর তো, তাহলে ও কোথায় গরু খাবো, ওটা তো বিরাট খবর। ওটা বিরাট খবর মানে যাইতাই খবর না।
এটা তো রাঁধুনি আছে।
জসিম ভাই তো জানেন, আপনি জানালেন না?
আচ্ছা, তাহলে উলাইকা আল্লাযিনা তাবা আল্লাহু আলা কুলুবিহিম ওয়া সামইহিম ওয়া আবসারিহিম ওয়া উলাইকা হুমুল গাফিলুন।
বন্ধ করে বন্ধ করে দিই।
লা জারামা,
লা জারামা
শেষ আয়াতটুকু আমাদের কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
কোনো সন্দেহ
আন্নাহুম, এই যে এরা, ফিল আখিরাতে, সেই যে পরকাল,
আন্নাহুম ফিল আখিরাতি
সেই যে পরকাল
হুমুল খাসিরুন, ওরাই সর্বহারা।
হুমুল খাসিরুন।
সর্বহারা, কোনো সন্দেহ নেই, কোনো সর্বহারা।
বলেন
একশো দশও নেওয়া যায়।
না, নেব না আর কথা বুঝছো? আলহামদুলিল্লাহ, আজকের জন্য এখানেই শেষ করি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
তিন ঘন্টা লাগলে ভালো, তিন ঘন্টাই ভালো, ভালো লাগে, কিন্তু কথা হচ্ছে যে একটা লিমিট থাকলে ভালো।
হ্যাঁ
আমি তো সারা রাতে শুনি।
খাওয়া আছে নাকি বললেন?
হ্যাঁ, কালকে কালকে খাওয়া কালকে
আজকে কোনো খাওয়া দাওয়া নাই, আজকে কোনো খাওয়া দাওয়া
খাওয়া আছে,
কালকে কালকে
নাই।
হ্যাঁ,
প্রত্যেক দিনই খাওয়া পাওয়া যায় এখানে আসলে।
হাজা বালাগুন্না শোয়াবে না?
জি জি।
ভাইয়া, ওই যে হাজা হাজা।
চোদ্দটা আল্লাহ চোদ্দ বায়ান্ন, চোদ্দ বায়ান্ন।
আজকে হয়ে গেছে, হয়ে গেছে, থাক।